নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি বিশেষ প্রয়োগ সম্বন্ধিত বিষয় নিয়ে, যা আপনাদের জীবনে আর্থিক দুরবস্থাকে উন্নতি করবে। দর্শকগণ, এই আর্থিক অবস্থার জন্যে মানুষের জীবনে বিভিন্ন ধরনের কষ্ট এবং লাঞ্ছনার সম্মুখীন হতে হয়। কারণ অর্থ কিছু না হলেও অনেক কিছুই বটে। তবুও আজ আমি যে প্রয়োগের কথা বলছি বা যে জিনিসটা আপনাদের করতে বলছি, সেটা যদি আপনারা আজ রাত্রিতে অর্থাৎ এই মাঘ মাসের পূর্ণিমার দিনে যদি করে নিতে পারেন, জানবেন জীবনের অনেকটা আর্থিক দুরবস্থাকে আপনি উন্নত করে নিয়েছেন। দর্শকগণ, এই জিনিসটি করলে আপনার জীবনে অর্থের প্রাচুর্য বাড়বেই এবং আপনাকে অর্থের পিছনে ছুটতে হবে না, অর্থ আপনার পিছনে ছুটবে। এটা মনে রাখুন, এটা কোনো প্রবাদ বাক্য নয় বা গালগল্পও নয়, এটা একটা অনুভূত প্রয়োগ এবং যারা অদ্যাবধি করেছেন তারা গোপনভাবে এই জিনিসটি প্রতিবার করেন এবং প্রতিবার তার ফল তারা লাভ করছেন। দর্শকগণ, এমনই একটি বিরল প্রয়োগ এই পূর্ণিমার দিনে আপনারা যদি করে নিতে পারেন, আপনাদের জীবন থেকে বিভিন্ন ধরনের কষ্ট দুঃখ সেগুলো দূর হয়ে যাবে। দর্শকগণ, ঘরে শান্তি বিরাজমান হবে, আপনার স্ত্রী পুত্র সব বাধ্য থাকবে। আপনার যে কোনো কষ্টকে লাঘব করতে এই প্রয়োগটি একটি অব্যর্থ প্রয়োগ। আপনারা করে দেখুন, আপনাদের জীবনে বিভিন্ন ধরনের অনুভব আপনারা পেতে থাকবেন। দর্শকগণ, এরপর আমরা আলোচনা করছি যে এই প্রয়োগটি কীভাবে করবেন। মেন কথা হচ্ছে কীভাবে করবেন, কারণ কোনো জিনিসকে করতে গেলে তার সম্পূর্ণ প্রয়োগবিধি যদি আপনি না জানেন তাহলে তাতে কিন্তু কোনো ফললাভ হয় না। এবং মানুষ এইভাবেই না বুঝে সুঝে যদি কাজ করে তাহলে কিন্তু কোনো ধরনের কোনো প্রফিট পাওয়া সম্ভব নয়। এবং যদি আপনাকে ওই সম্বন্ধিত কোনো প্রফিট পেতে হয় তাহলে তার সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান থাকা দরকার এবং সেই সম্পূর্ণ জ্ঞান রেখে আপনারা এই কাজটি করবেন। দর্শকগণ, একটা কথা বলে দিই, কোনো জিনিস করতে হলে তার সর্বদা একটা মাপদণ্ড থাকে এবং সেই মাপদণ্ড সেই মাপদণ্ডকে সেই মাপদণ্ডকে আপনারা যদি ঠিকমতোভাবে করে নিতে পারেন তো জীবনের অনেক উন্নতি আপনারা করতে পারবেন। এই জীবনে কিছু পেতে হলে কিছু আপনাকে করতে হবে, বিনা কিছু করে কিছু পাওয়া যায় না। মানুষ বিভিন্ন ধরনের প্রয়াস করতে থাকে তার জীবনের উন্নতির জন্য এবং আজকের এই যে প্রয়োগটি, এটি আপনার শুধু এই পূর্ণিমা নয়, যে কোনো পূর্ণিমার দিনে আপনারা এই প্রয়োগটি করতে পারেন। এটি একটি এমনই প্রয়োগ যা চিরাচরিত এবং মা লক্ষ্মীর অদ্ভুত আশীর্বাদ আপনাদের উপর এসে পড়বেই পড়বেই এবং পড়বেই। আপনারা মনে রাখবেন, এই প্রয়োগটা যদি আপনারা একবার ঠিকমতো করে নিতে পেরেছেন তো জীবনে আপনাকে টাকা পয়সার জন্য ভাবতে হবে না। আপনার বাড়ি থেকে যত গৃহক্লেশ আছে তা দূর হয়ে যাবে। আপনার ছেলে মেয়ে যারা এখনও পর্যন্ত আপনার কথা শুনছিল না দা, তারা অতি অবশ্যই আপনার কথা শুনবে। এটা একটা এমনই যুগান্তকারী পরিবর্তনিক প্রয়োগ, কারণ এর মধ্যে এক আছে অদ্ভুত শক্তি কাজ করে, সময় এবং কিছু যোগ, বিশিষ্ট যোগ মানুষের জীবনে অদ্ভুত আনন্দ এনে দিতে পারে এবং অদ্ভুত পরিবর্তন ঘটাতে পারে। দর্শকগণ, সেই রকমই এই পরিবর্তনটির বা এই প্রয়োগটির আজ আমি যে কথাটি বলছি সেটি এই পূর্ণিমার দিনেই কিন্তু সম্ভব, অন্য কোনো দিনে এই কাজটি হবে না। একমাত্র পূর্ণিমার দিনেই আপনারা এই কাজটি করতে পারেন এবং এর সদ উপযোগ আপনারা করবেন। তো কি কি করবেন সেটা আমি বলে দিই। সর্বপ্রথম আপনারা সন্ধ্যের ঠিক আগে, অর্থাৎ যখন সূর্য থাকবে, সূর্য থাকতে থাকতে আপনারা ভালোভাবে স্নান করবেন। স্নান করার পরে স্নানের জলে আপনারা সামান্য হলুদ এবং গোলাপ জল দিয়ে আপনারা স্নান করবেন। যদি সম্ভব হয় তাহলে ইত্র আপনারা দিতে পারেন ওই জলে। ওই জলে স্নান করার পর আপনি সর্বপ্রথম স্নান থেকে নিবৃত্ত হয়ে আপনি আপনার ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুর ঘরে গিয়ে আপনার কুলদেবী কুলদেবতা সবাইকে আপনার কথা জানাবেন এবং জানাবেন যে আজ আমি যে প্রয়োগটি করতে যাচ্ছি তাতে যাতে আমার সিদ্ধি লাভ হয় এবং যাতে সেই প্রয়োগটি সম্পূর্ণভাবে আমি করে আমার জীবনে উন্নতি করতে পারি তার আশীর্বাদ আপনারা করবেন। এই কথাটি বলে আপনি আপনার ঠাকুর ঘরে ওই জায়গাতেই আপনি বসে আপনার গুরু দীক্ষার গুরুমন্ত্র এক মালা জপ করবেন এবং আপনার যদি ইষ্ট থাকে সেই ইষ্ট দেবীরও মন্ত্র জপ করবেন। দর্শকগণ, ওই রাত্রিতে আপনাকে যেতে হবে একটি ডুমুর গাছের কাছে এবং এই এবার এরপর একটা কোশ্চেন উঠেছে কখন যাবেন। এটা আপনারা রাত্রির চৌঘড়িয়া দেখে যাবেন, অর্থাৎ যে সময় অমৃতকাল এবং লাভ লাভের চৌঘড়ি থাকবে ওই চৌঘড়িতে যাবেন। এটা আপনারা নেট থেকে দেখতে পেয়ে যাবেন, গুগলে আপনারা সার্চ করবেন পেয়ে যাবেন। দর্শকগণ, সর্বপ্রথম ওই ডুমুর গাছের আপনার আপনার একটু আগে যে চিত্রটি গাছের দেখলেন ওটা হচ্ছে ডুমুর গাছ। ওই ডুমুর গাছের গোড়ায় গিয়ে সর্বপ্রথম একটি আপনারা প্রদীপ জ্বালাবেন, একটি দেশি ঘিয়ের প্রদীপ নিয়ে যাবেন এবং ওই দেশি ঘিয়ের প্রদীপে সামান্য পরিমাণ সাদা সরষে, দুটো লং, একটা এলাইচি এবং এক টুকরা দালচিনি এবং এক টুকরা কর্পূর অতি অবশ্যই দেবেন। এইভাবে দিয়ে আপনারা প্রদীপটিকে উত্তরমুখী করে জ্বালাবেন। উত্তরমুখী করে জ্বালিয়ে প্রদীপটিকে আপনারা সর্বপ্রথম প্রণাম করবেন যে হে প্রজ্বলিত দীপশিখা, হে প্রজ্বলিত দীপ, আমি এই জায়গায় আপনাকে প্রজ্বলিত করলাম আমার জীবনের সমস্ত দুঃখকে দূর করার জন্য। আশা করি আপনি আমার নিবেদন স্বীকার করবেন এবং আমার জীবন থেকে সমস্ত দুঃখকে দূর করবেন। দর্শকগণ, এইভাবে প্রদীপের শিখাকে প্রণাম করে আপনি কাজটি শুরু করবেন এবং এরপর আপনারা লক্ষ্মী নারায়ণের যে প্রয়োগ, এই প্রয়োগকে আপনারা করবেন। কি করবেন? আপনারা সঙ্গে নিয়ে গেছে নিয়ে যাবেন ওই দিন যে পুজোর জিনিসপত্রগুলি নিয়ে যাবেন, তাতে থাকবে সামান্য আতপ চাল, সামান্য হলুদ, সামান্য সিঁদুর, সামান্য ঘি, সামান্য ধূপ ধুনো এবং একটি হলুদ কাপড় আপনারা নিয়ে যাবেন। ওই হলুদ কাপড়টি ওই জায়গায় বিছিয়ে দেবেন। হলুদ কাপড়টা একটু বড় মাপের নেবেন, যেমন এক মিটার, আপনারা সোয়া মিটার বাই সোয়া মিটারের একটি হলুদ কাপড় নিতে পারেন, কিংবা এক এক ফুট বাই এক ফুটের এইভাবে একটি আপনারা কাপড় নেবেন। ওই কাপড়টি ওই জায়গায় বিছিয়ে তার উপর এই কাজগুলো করবেন। প্রদীপটি আপনারা জ্বালাবেন, জ্বালার পর সুগন্ধিত ধূপ দ্রব্য জ্বালাবেন এবং আপনারা ওই আতপ চাল, হলুদ ওইটুকু মিশিয়ে আপনারা ওই একটি মন্ত্র আমি বলছি, ওই মন্ত্রটিকে আপনারা ওই ডুমুর গাছের গোড়ায় বলতে বলতে এই জিনিসগুলো অর্পণ করবেন। ওম শ্রীম, মন্ত্রটি ভালো করে শুনবেন। ওম শ্রীম আগচ্ছ আগচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ মম পূজা গৃহান। ওম শ্রীম আগচ্ছ আগচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ মম পূজা গৃহান। এই কথা বলতে বলতে আপনারা সিঁদুর, চাল, ধূপ, দীপ, নৈবেদ্য যা এনেছেন সব ওই ডুমুর গাছের গোড়ায় আপনারা দিতে থাকবেন। সব শেষে আপনারা যে ওই কর্তা, যে কর্তা যিনি করছেন কাজটি, তিনি ওই ডুমুর গাছকে প্রণাম করবেন এবং আপনি মা লক্ষ্মীকে আপনার সাথে আপনার বাড়িতে যেতে অনুরোধ করবেন। এরপর বসে যে মন্ত্রটি আপনাদের জপ করতে হবে সেটি একটি হলো সাবর মন্ত্র। এবং এই সাবর মন্ত্রকে বলার আগে, এই সাবর মন্ত্রটিকে বলার আগে আপনি সাবর সুমেরু মন্ত্র, যেটি এটি আপনারা একুশ বার পড়ে নেবেন। সাবর সুমেরু মন্ত্রটি হলো এই রকম: গুরু ষঠ গুরু ষঠ গুরু হে বীর, গুরু সাহাব সুমরৌ বড়ি ভান্ত, সিঙ্গি টরৌ বন কহৌ মন নাও করতার, সকল গুরু কা হর ভজে ঘট্টা পকর উঠ জাগ, চেত সম্ভার শ্রী পরমহংস। এটি হলো সাবর সুমেরু মন্ত্র। এই মন্ত্রটিকে আপনারা একুশ বার পড়ার পরে যে মন্ত্রটি বলবেন সেই মন্ত্রটি এই রকম: সাগর কি দুহিতা, সাগর কি দুহিতা বিষ্ণু কি পেয়ারি, সাগর কি দুহিতা বিষ্ণু কি পেয়ারি, চন্দ্র ভ্রাতা কি সৌগন্ধ হাজর হো। এটা হলো মন্ত্র। এই মন্ত্রটা একটি বিশেষ ক্ষমতা আছে এবং এটা আপনারা জপ করে দেখবেন। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, সাগর কি দুহিতা বিষ্ণু কি প্যারি, চন্দ্র ভ্রাতা কি সৌগন্ধ হাজির হো। এইভাবে বলে আপনারা ওই গাছটির গোড়ায় একশো আটবার বলবেন এবং ওই গাছ থেকে একটি ডুমুর এবং একটি ডুমুরের পাতা আপনারা নিয়ে ওই হলুদ কাপড়ে বেঁধে বাড়ি চলে আসবেন এবং সেটিকে আপনার ঠাকুর ঘরে রেখে প্রতিদিন ধূপ ধুনক দেবেন। দেখবেন জীবনে অনাস অনাবশ্যকভাবেই টাকা পয়সা আসতে থাকবে এবং জীবনের সমস্ত সুখ আপনি পেতে পারেন। জয় তারা।